আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সামিউল ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. আমরা যারা শহরে বসবাস করি তাদের প্রত্যেকের বাড়ির ছাদেই বলতে গেলে এক প্রকারের ফাঁকা থাকে, কিন্তু আমরা এই ফাঁকা জায়গাটাকে যথাযথ ব্যবহার করে আমরা আমাদের পরিবারের একটি বড় পুষ্টির চাহিদা পূরণ করতে পারি। এই কারণে আসলে এই ভিডিওগুলো করা। আমি নিজে ছাদ বাগান করে থাকি, কিন্তু এই সিজনে আসলে শীতকালের সিজনে আমাদের ছাদে তেমন কিছুই করা হয়নি। এই কারণে আজকে থেকে আমি ভাবলাম ভিডিওর মাধ্যমে কাজগুলো শুরু করি। এর থেকে আমি আপনাদেরকে কিছু <clears throat> মেসেজও দিতে পারতেছি। আজকে আমি আসলে একটি ঝালের চারা রোপণ করব। এটা বোম্বাই মরিচ, অনেকে না মানে বিষ ঝালও বলে থাকে। তা দেখতে পাচ্ছেন আসলে আমি বালতিতে মাটি ভরার থেকে শুরু করছি। পরবর্তীতে ভিডিও থেকে আমি ইনশাল্লাহ সবাইকে দেখাবো একটি বালতিতে ড্রেনেজ সিস্টেম করে, এর সঠিকভাবে ড্রেনেজ সিস্টেম করে কিভাবে গাছ রোপণ করা যায়। যাই হোক, সবাই দেখতে থাকুন।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমাদের গাছগুলো। এখানে তিনটা বেগুন গাছ আর আজকে ঝাল গাছটা দিয়ে মোটামুটি তিনটা ঝাল গাছ আমরা রোপণ করেছি ইতিপূর্বে। দেখতে পাচ্ছেন এই যে প্রথম বেগুন গাছ, দ্বিতীয় বেগুন গাছ এবং তৃতীয় যেটা প্রথমে লাগানো হয়েছে, দেখেন কত ছোট গাছে ফুল চলে আসছে এবং খুব দ্রুতই আশা করি এখানে এই গাছে বেগুন চলে আসবে। এটা আসলে কি জাত আমরা এখনো বুঝতে পারি নাই। ঝাল গাছগুলো দেখছেন বেশ বড় বড়। এই ঝাল গাছগুলো বেশ কিছুদিন আগে লাগানো। এখন আসলে আমাদের ছাদের গাছে পানি দিতে হবে, কারণ সকালে উঠে এখনো পানি দেওয়া হয়নি। দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাগুলো, মুরগির গুলোকে এখনো খাবার দেওয়া হয়নি, এই কারণে ওরা আসলে আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, আমার এখানে ফুল গাছগুলোতে পানি দিতে হবে এখন। এখানে এই বালতিতে আসলে সবসময় ট্যাঙ্কির পানি, মানে মোটর থেকে যে পানিটা ওঠে সেটা সংরক্ষণ করা হয়। এইখানে আমার একটি ড্রাগন গাছ আছে, দুইটা গ্রাউন্ড অর্কিডের চারা, মানে চারা বলতে বেশ বড় দুইটা গাছ আছে এবং কিছু ফুল গাছ আছে।
এটা হলো আমার মুরগির ঘর, দেখতে পাচ্ছেন। মুরগির ঘরটা বেশ কয়েক মাস হলো করা হয়ে গেছে। আসলে ওদের সকালবেলা এখনো খাবার দেওয়া হয়নি, এই জন্য ওরা ডিস্টার্ব করতেছিল। আমি পরবর্তীতে এদের আটকায় রাখি। আমার এইখানে টোটাল পাকিস্তানি আছে 19টা। এই যে ছোট বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাকিস্তানি। এই 3-4 মাস হচ্ছে ওদের বয়স। আর এই যে বড় মরগ, এইখানে মুরগি বড় সোনালি, এগুলো আসলে সোনালি মুরগির টোটাল আছে 8টা, 2টা মোরগ এবং 6টা মুরগি। এখন পানি আনতে যাচ্ছি। প্রতি সকালে ওদের ফ্রেশ পানি দেওয়া লাগে। দিনে 2-3 বার পানি চেঞ্জ করা উচিত, এতে মুরগিরা বেশ ভালো থাকে। দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো। এবং ওদের ঘরের ভিতরে আসলে মেঝেতে কাঠের যে কুড়োটা বলে, ওটা অবভিয়াসলি মেবি কুড়ো বলে, আমি সঠিক জানি না। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর খাওয়া দাওয়া করছে ওরা সকালে। এবং পরবর্তীতে আসলে আমি জানিয়ে দেব যে এদের খাবারগুলোতে আমি কি কি দিয়ে থাকি। আমার মোরগ দুইটাই বেশ সুন্দর এবং মুরগির চেহারাগুলো অনেক সুন্দর, এবং এরা কাউকে ভয় পায় না, আমার হাতে চলে আসে মাঝে মাঝে। হ্যাঁ, মাঝে মাঝে অবশ্যই এরা মারামারি করে। মোরগগুলো ছোটদের ঠোকায়, আবার ছোটরাও দেখি ওদের সাথে মারামারি করে। এই হলো আমার পুরো ছাদ। আমি চিন্তা করছি এই পাশটা পুরো সবজি বাগান করব। আর এইটা হলো আমার নতুন সেটআপ, যেটা কোয়েল পাখির জন্য আর কি আমি নিজে তৈরি করছি। শীত সিজনটা চলে যাওয়ার পরে আমি কোয়েল পাখি উঠাবো, কারণ শীতের জন্য একটু বেশি শীত পড়ার জন্য ওদের ঠান্ডার সম্ভাবনা থাকে। এই যে আমার লেবু গাছ।